আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আরিফ হোসাইন। আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে দুবাই ভিসা সংক্রান্ত বিষয়ে কথা বলবো। অনেকে জিজ্ঞেস করতেছেন যে কি আপডেট আসছে। লাস্ট আপনারা দেখছেন খালিজ টাইম একটা নিউজ হয়েছে বাংলাদেশের ভিসা সংক্রান্ত বিষয়। তো এই নিউজ সম্পর্কে অনেকে জানতে চেয়েছেন। তো আর আপনাদেরকে কিছু সতর্কতামূলক কথা বলবো ভিসা সংক্রান্ত। সবাই পুরো ভিডিওটা দেখবেন, দেখলে অবশ্যই উপকৃত হবেন। প্রথমে আসি যে আজকে খালিজ টাইমে যে একটা নিউজ হয়েছে বাংলাদেশের ভিসা নিয়ে, সেখানে আসলে কি বলা হয়েছে। সেখানে আসলে ভিসা চালুর যে সহজীকরণ সেটা নিয়ে কথা হয়েছে। আমাদের বাংলাদেশের যে বিজনেস ব্যবসায়িক যে কথাবার্তা চলতেছে ডিপি ওয়ার্ল্ড দুবাই, এটার সাথে বাংলাদেশের যে বন্দর তাদের সাথে একটা চুক্তি নিয়ে কথা হয়েছে। তারপর হচ্ছে এখানে যে বাংলাদেশে এমনকি দুবাই যে সাকসেস স্টোরি সেটার সাথে বাংলাদেশে একসাথে তারা কাজ করবে, এরকম বিভিন্ন ধরনের কথা হয়েছে। তো সেই পরিপ্রেক্ষিতে আমরা আশা করতেছি বাংলাদেশের ভিসা অতি শীঘ্র চালু হবে। তো যেহেতু আপনারা অনেক দিন ধরে কিন্তু আজকে প্রায় এক বছর হয়ে গেছে ভিসা জানেন যে বন্ধ হয়েছে, ইতিমধ্যেই হাই প্রফেশন ভিসা চালু হয়েছে। চালু হওয়ার পরে অনেকেই আসতেছেন বা ভিসার জন্য অ্যাপ্লাই করতেছেন। নর্মাল ভিসা কিন্তু এখনো বন্ধ আছে, ট্রান্সফারও কিন্তু ইনসাইডে নর্মাল ট্রান্সফার বন্ধ আছে। আগে যেমন ছিল হাই প্রফেশন ফ্রি জোনের এরকম কিছু ভিসা হইতেছে, আপনারা জানেন। তো আপনাদেরকে যে বিষয় বলবো, এখনো পর্যন্ত কিন্তু সিউরিটি বলা যাচ্ছে না কবে নর্মাল ভিসা সব ধরনের ভিসা চালু হবে, সেটা এখনো বলা যাচ্ছে না, কিন্তু অতি শীঘ্রই চালু হওয়ার সম্ভাবনা আছে। আর এরপর আপনাদেরকে বলে রাখি হচ্ছে, যেটা আপনাদেরকে সতর্কতামূলক কথা বলবো সেটা হচ্ছে আপনারা হাই প্রফেশন ভিসা যেটা চালু হয়েছে, আবার কিন্তু নতুন করে অনেকে স্ক্যাম বা জালিয়াতি, সার্টিফিকেট জালিয়াতি করে কিন্তু ভিসা মানে দিতেছে। অলরেডি অনেকেই আমি দেখছি যে একজন বলতেছে তাকে একজন এজেন্সি থেকে ভিসা করে দিবে বলছে হাই প্রফেশন, এমনকি তাকে সার্টিফিকেট পর্যন্ত বানিয়ে দিবে এমন বলতেছে। তো এই যে যেই এজেন্সি হোক বা দালাল হোক, আপনাকে যে এই সার্টিফিকেট বানিয়ে দিবে বা স্ক্যাম, আপনারা জানেন এরাই কিন্তু এই ভিসা বন্ধ হওয়ার কিন্তু প্রধান একটা কারণ হচ্ছে এটা, যেটা স্ক্যাম জালিয়াতি বা সার্টিফিকেট জালিয়াতি করে। কিন্তু এখন বর্তমানে যদি এই রকম যদি আবার কেউ করে, আমি আপনাদেরকে বলে রাখি ভিসা কিন্তু বন্ধ হবে যদি ধরা খায়। আর এখন কিন্তু এটা যদি ধরা খাবে মাস্ট, কারণ আগের যে নিয়ম কানুন কিন্তু এখন আর নাই, এখন কিন্তু পুরোপুরি চেঞ্জ। আপনারা মানে স্ক্যাম করে বলুন, জালিয়াতি করে বলুন, কিন্তু এখানে এসে কিন্তু একশো পার্সেন্ট ধরা খাবেন। এই জন্য আপনাদেরকে বলতেছি, এইগুলো যারা বলতেছে, যারা আপনাদেরকে করে দিবে বলতেছে, তাদের থেকে তো একশো হাত দূরে থাকেন। তাদের সাথে কোনো ধরনের এসব বিষয়ে কথা বলবেন না। উল্টা যদি তারা আপনাদেরকে অফার করে যে আমরা সার্টিফিকেট বানিয়ে আপনাকে ভিসা করে পাঠাবো, তাদের সম্পর্কে আপনারা তথ্য দেন প্রশাসনকে, আপনারা অভিযোগ করেন যে এগুলা কারা বলতেছে, তাদের বিরুদ্ধে অবশ্যই আইনানুগ ব্যবস্থা নেবে আমাদের যে প্রশাসন আছে।
এরকম স্ক্যামে এরকম ফাঁদে কেউ পা দিবেন না, পরে কিন্তু আপনাদের টাকা পয়সা সবকিছু মারি যাবে। কারণ বর্তমানে নিয়ম কারণ ইউএই চেঞ্জ করছে। তো আপনাদেরকে এই কথাগুলো কেন বলতেছে, আপনারা অলরেডি অনেকে কিন্তু আবারও নতুন করে লেনদেন করতেছেন। অনেকে বলতেছে ভিজিট ভিসায় নিয়ে আসবে এক মাসের মধ্যে ফ্রি ভিসা দিয়ে, ফ্রি ভিসা দিয়ে নিয়ে আসবে, অনেকেই ভিজিটের কথা বলতেছে। তো এই যে এখনো পর্যন্ত ভিসা চালু হওয়ার কোনো কিন্তু অফিসিয়ালি কোনো মানে খবর বলে নাই। যে প্রোগ্রামগুলো হইতেছে প্রোগ্রামের ব্যাপারে কিন্তু খালিজ টাইমে আসছে, আমাদের বিভিন্ন নিউজে আসছে, আপনারা দেখছেন। এই বিষয়গুলোর উপরে অনেকেই ভিসা বিক্রির আবার নতুন করে শুরু করে দিছে। আপনাদেরকে খুবই সতর্কভাবে কিন্তু আপনারা লেনদেন করবেন, সতর্ক থাকবেন। ভিসার ক্ষেত্রে আপনারা ভিসা নেওয়ার ক্ষেত্রে যাচাই বাছাই করবেন, ভিসা খুলছে কিনা, এখানে যারা থাকে বিভিন্ন আপনাদেরকে এর আগে আমি বলছি সঠিক তথ্য নিয়ে ভিসার জন্য লেনদেন করুন। তো কোনো ধরনের যদি কোনো ধরেন আপনারা হাই প্রফেশনে যদি আপনার জালিয়াতি, এর আগে কিন্তু অনেকবার হয়েছে আপনারা জানেন, এখনও যদি আবার হয় তাহলে কিন্তু ভিসা কিন্তু আবারও বন্ধ হবে। এমনকি এখানে মাস্ট বি আপনারা ধরা খাবেন, যে নিয়ম চেঞ্জ করছে এখন কিন্তু প্রপার অনেক ডকুমেন্ট তারা অনেক মানে সবকিছু কিন্তু হার্ড করে ফেলছে, আগের মতো কিন্তু নাই। আশা করি বুঝতে পারছেন। আমার এই ভিডিওটা আপনাদেরকে সতর্ক করার জন্যই। পরবর্তীতে যদি কোনো আপডেট পাই অবশ্যই আপনাদেরকে জানাবো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।